দেখো বন্ধুরা, এটা আমাদের বাথরুম দেওয়ালের যে টাইলসগুলো সেটা বসে গেছে, আর মেঝে টাইলসটা কালকে বসবে। দেখো কেমন লাগছে বলো। এখানে দেশি প্যানটা বসানো আছে, আর এখানে কোমোড বসবে, বস্তাতে চাপানো আছে, বসাবে এটা। আর এটা আমরা ব্রাইট কালার নিইনি, লাইট কালারটা নিয়েছি, কারণ ব্রাইট কালার অতটা আমাদের পছন্দ নয়, সেই জন্য লাইট কালারটা নিয়েছি যাতে খুব সুন্দর লাগে, আমাদের ভালো লাগে এই কারণে। এটা আছে জল, এটা শাওয়ারের জন্য। এইখানে একটা আছে গরম জল আর কি। আর এটা হ্যান্ড শাওয়ার, কোমর পায়খানার জন্য। এখানেও একটা এই দেশি প্যান্টটা রয়েছে, সেই জন্য একটা জলের পয়েন্ট রয়েছে।